আমরা এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে দুর্গম এলাকায় বিভিন্ন সময় আমরা যাচ্ছি। সেনাবাহিনী এর আগেও ছিল, সবসময় সেনাবাহিনী বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে আমরা থাকার চেষ্টা করি। আমি একটা গল্প বলি। আমি ওই দিন রাঙ্গামাটি শহরের দিকে যাচ্ছিলাম, তো স্কুলের পাশে, কলেজের পাশে আমি দেখলাম একটা গ্রাফিতি লেখা আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, পিছিয়ে রাখা জনগোষ্ঠী। তো আমি এটা চিন্তা ভাবনা করলাম যে পিছিয়ে রাখা এবং পিছিয়ে পড়ার মধ্যে পার্থক্য কী। তো এখন তারপরে আমার নেক্সট একটা কোশ্চেন মনে আসলো যে এটা কারা পিছিয়ে রাখছে। কারণ আমি একটা উদাহরণ দিই, ওই দিন আমরা কাউখালীর লেবার পাড়ায় এবং হারাঙ্গি পাড়ায় আমরা আসছিলাম একটা মেডিকেল ক্যাম্পেইন দেওয়ার জন্য। আমরা খবর পেয়েছিলাম এখানে ওখানে অনেক অসুস্থ রোগী আছে। তো আমরা মোটামুটি অনেক বড় বড় ডাক্তার নিয়ে আসছিলাম, আমাদের সেনাবাহিনীর ডাক্তার প্লাস হচ্ছে আমরা বাইরে থেকেও কিছু ডাক্তার নিয়ে এসেছিলাম, স্পেশালিস্ট, স্পেশালি আপনার যে শিশু বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, ওদেরকে নিয়ে গিয়েছিলাম। অ্যারেঞ্জমেন্টের ইয়ে ছিল, প্রিপারেশন ছিল মোটামুটি এক থেকে দেড় হাজার লোকের। পরবর্তী গিয়ে দেখি একজন লোকও নাই। তা আমি তো খুব অবাক হয়ে গেলাম। আমাকে যখন সিও বললো যে স্যার কোনো লোক আসতে পারেনি, আমি বললাম কেন আসতে পারেনি? বললো যে স্যার ইউপিডিএফ যারা আছে ওদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তো তখনই আমার মনে হলো যে ওই প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি যে পিছিয়ে রাখা জনগোষ্ঠী। তো এটা তো সেনাবাহিনী পিছিয়ে রাখছে না, এটা রাখছে হচ্ছে ইউপিডিএফ এর মতো সন্ত্রাসী দলগুলা, কারণ ওদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তো আমরা এখানে অব্যাহত রাখছি, আমরা ওই এলাকায় আবার আমরা আমাদের জনবল পাঠিয়েছি এবং আমরা এখানে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড করছি। বাট আপনার সাধারণ জনগণ যারা আছে এরা কিন্তু রাতের বেলা আমাদের কাছে আসছে, আমরা ওদেরকে আশ্বস্ত করছি দিনের বেলা আসেন, কিচ্ছু হবে না।